বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা নয় বিশ্বাস সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে এই স্ক্রিনে যেই হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিক্রি করা হবে। আপনারা যারা চাচ্ছেন যে ৯ মাস বয়সী রানিং ডিমের হাঁস সংগ্রহ করবেন, তারা চাইলে পরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই খামারটা বিক্রি করে দিব। এখানে ৪৫০ পিস হাঁস রয়েছে। এই হাঁসগুলো বিক্রি করে দেওয়া হবে। এবং দামের বিষয়টা আমরা আপনাদেরকে জানাচ্ছি না, দামের বিষয়টা আলোচনা সাপেক্ষে। তবে এই হাঁস এখন বর্তমানে ৬৫% ডিম দিচ্ছে এবং এটা হচ্ছে নতুন হাঁস, অরিজিনাল এ গ্রেডের খাকি ক্যাম্বেল সবগুলোই, দুই একটার ভিতরে জিঙ্ক রিং আছে। এছাড়া এগুলো একদম 90%, 99% আপনার একদম খাকি ক্যাম্বেল, অরিজিনাল খাকি ক্যাম্বেল। এই যে দেখেন দেখেন। আর হাঁস কেনার ক্ষেত্রে আপনাদের সবাইকে সচেতন থাকা উচিত। যারা নতুন উদ্যোক্তা বা নতুন খামারি হতে চাচ্ছেন বা পুরাতন খামারিও অনেকেই রয়েছেন যারা হাঁস দেখলে পরেই বুঝতে পারেন যে হাঁসের বয়স কত হয়েছে, বা হাঁস দেখলে পরেই বুঝতে পারেন যে এই হাঁসটা ভবিষ্যতে ডিম আরও কতদিন দিবে, এগুলো বুঝতে পারেন। বা খামার দেখলেই বোঝা যায় যে হাঁসের ভিতরে রোগ আছে কিনা। আপনারা যারা পুরাতন খামারি তারা কিনতে গেলে, হাঁস কিনতে গেলে আপনাদের তেমন একটা কাঠখড় পোড়াতে হবে না। কিন্তু আপনারা যারা নতুন উদ্যোক্তা ভাবছেন যে বড় রানিং ডিমের হাঁস দিয়ে খামার স্থাপন করবেন, তাদের কিন্তু অনেক বিষয় জানা থাকা উচিত, জানা থাকা দরকার। যেমন আপনাকে জানতে হবে যে খামারটা কেন সে বিক্রি করে দিচ্ছে, কি কারণে বিক্রি করে দিচ্ছে, বা হাঁসগুলো বিক্রি করার কারণ কি। একটা মানুষ এত এত টাকা খরচ করে যে সময় একটা খামার স্থাপন করে, সে কেন বা খামারটা বিক্রি করে দিবে? হাঁসের কি কোনো রোগ ধরেছে বা ডিমের পার্সেন্টেজ নাই, কাটাই হিসাবে বিক্রি করবে নাকি, মানে এগুলো জবাই দিয়ে খেতে হবে এরকম কি না, এগুলো সব বিষয়ে বিবেচনা করার পরে তারপরে হাঁস কিনবেন। আর কেউ যদি বলে, বিশেষ করে বাংলাদেশে প্রতারণা হয় দুইটা রকম। এক হলো বলে যে ছোট হাঁসকে বলে যে এগুলো বড় হাঁস, রানিং ডিমের হাঁস। আর দ্বিতীয়ত বলে যে একদম বুড়া হাঁস, মানে একদম বয়স্ক হাঁস বলে যে এগুলো অল্প বয়সী হাঁস। এই দুইটা প্রকারে প্রতারণা হয়। আপনারা যারা নতুন উদ্যোক্তা বা নতুন খামারি, তারা একদম জেনুইন জানার পরে, সঠিকভাবে জানার পরে, যে আপনি যদি না বোঝেন আপনার পাশে যে অভিজ্ঞ খামারি রয়েছে, যে হাঁস বিষয়ক বোঝে, তাকে নিয়ে যাবেন হাঁস কেনার জন্য। তা না হলে দেখবেন যে লসের সম্মুখীন হয়েছেন। বাংলাদেশে এমন প্রতারণা তো প্রচুর পরিমাণ। বিশেষ করে আমি স্টেট কার্ড বলেই দিই, নেত্রকোনার মদনে কিছু ব্যবসায়ী রয়েছেন যারা বড় হাঁসের ক্রয় বিক্রয় করে থাকেন। এরা একদম ফ্লট, জানি না কার সাথে কত মানুষের সাথে যে প্রতারণা করেছে এর কোনো হিসাব নেই। আপনারা হয়তোবা আজকের এই ভিডিওটি যারা দেখছেন তাদের সাথে হয়তোবা এরকম হতে পারে কোনো না কোনো ব্যক্তির সাথে। তবে আমরা যেহেতু আমাদের ইনকিউবেটর মেশিন রয়েছে, বাচ্চা উৎপাদন করি এবং আমরা বড় হাঁসও ক্রয় বিক্রয় করে থাকি। এই যে যে হাঁসটা বিক্রি হবে এইগুলো হাঁস, এগুলো হচ্ছে আমরাই দিয়েছিলাম বাচ্চা, তাদেরকে দিয়েছিলাম। বাচ্চাগুলো মোটামুটি এখন আপনার বয়স হয়ে গেছে, একবার ডিম খেয়েছে, এখন বর্তমানে আবার ডিম দিচ্ছে। তো মনে করেন যারা এটা জানার পরে ক্রয় করতে চান তারা ক্রয় করতে পারেন। এবং আমরা যেটা জেনুইন কথা সেটা বলে বিক্রি করব, তাতে যা হয় হোক। কিন্তু আপনি ওই যে নেত্রকোনা মদনের কথা হিসাব করলে বা খেয়াল করলে জানতে পারবেন যে ওরা কিন্তু প্রতারণার শীর্ষে। বাংলাদেশেই হাঁস খামার, হাঁস মুরগি বা হাঁসের বাচ্চা, বড় হাঁস, রানিং ডিমের হাঁস, এগুলো নিয়ে এরা কিন্তু প্রচুর পরিমাণ প্রতারণা করে, প্রচুর। বিশেষ করে নেত্রকোনার মানুষ প্লটের শেষ নেই। দেখবেন যে মুখে দাড়ি, পাঞ্জাবি, পায়জামা পরে একদম হাজী সাহেব সেজে আছে, কিন্তু তাদের সাথে কথার সাথে কথা বললে মনে হবে যে আপনি মনে হয় এত ভালো একজন মানুষের সাথে কথা বলছেন, ওনার চেয়ে ভালো মনে হয় আর পৃথিবীতে মানুষ হয় না। কিন্তু আপনি খেয়াল করবেন যেই সময় কখন বুঝতে পারবেন, যে সময় আপনি লসের সম্মুখীন হবেন, তখনই আসলে আপনি বুঝতে পারবেন যে সে আপনাকে কি বলেছে আর কি কাজ করেছে। এটাই হচ্ছে নেত্রকোনার মদনের মানুষের অবস্থা। তো যাই হোক, ওনাদেরকে নিয়ে আর কোনো কথা বাড়াতে চাচ্ছি না। আমি চাচ্ছি যে আপনারা যারা রানিং ডিমের হাঁস সংগ্রহ করবেন, ক্রয় করবেন, তারা সব দিকে খেয়াল রেখে যাচাই বাছাই করার পরে হাঁস খামারে যাবেন, সেখানে দেখবেন। এবং যারা জেনুইন খামারি তাদের সাথে কথা বলে আপনি হাঁস কিনলে জিতবেন। তাছাড়া আপনি যদি দালালের মাধ্যমে হাঁস ক্রয় করতে যান, সেক্ষেত্রে হাঁসের দাম যদি হয় 550 টাকা, আপনাকে কিনতে হবে 600 টাকা দিয়ে। কারণ দালাল প্রতি হাঁসের পিছনে 50 টাকা করে খাবে। তাহলে 100 হাঁসে কিন্তু 5,000 টাকা যাচ্ছে আপনার এই দালালের পিছনে 100 হাঁসেই।
আয় আয় আয়।
আর আপনি যদি দালাল ছাড়া একা একা গিয়ে হাঁস ক্রয় করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যেই 5,000 টাকা বেশি দিবেন, ওই 5,000 টাকাতে কিন্তু আপনার আরও 10টা হাঁস হবে। সেই দিকে খেয়াল রেখে দালাল ছাড়া একা একা গিয়ে সরাসরি খামারির সাথে কথা বলে হাঁস সংগ্রহ করবেন। এবং হাঁস কখনোই কেউ যদি বলে যে রানিং ডিমের হাঁস, সেক্ষেত্রে ওখানে থেকে যদি প্রয়োজন পড়ে একটা রাত হাঁসের খামারের পাশে থেকে দেখে তারপরে নিয়ে আসবেন। এবং অভিজ্ঞ লোক থাকলে ভালো হয় যে আসলে হাঁসের খামারে অসুস্থতা আছে কিনা বা কোনো রকমের সমস্যা আছে কিনা, এগুলোতে সে বুঝতে পারবে। আপনি নতুন মানুষ কখনোই এগুলো ঠিকঠাকভাবে বুঝতে পারবেন না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। পরামর্শ রিলেটেড ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে এখন নতুন করে হাঁস খামার রিলেটেড ভিডিও দেওয়া হবে। আয় ব্যয়, লাভ লস, ক্ষতি, এইগুলো বিষয় নিয়েই ভিডিও থাকবে প্রায় প্রত্যেক দিনই। আপনারা যারা নতুন উদ্যোক্তা এবং পুরাতন খামারি রয়েছেন তারা চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।